নারীদের সম্পর্কে একটি সমগ্র জাতিগোষ্ঠীর ধারণা এবং একজন নারীর কালাপানি পাড়ি দিয়ে গর্ভবতী অবস্থায় বিলেত যাত্রা, মেয়েদের জুবুথুবু পোশাক বর্জন করে তৈরি করা ফ্যাশন দুরস্ত আরামদায়ক শাড়ি পরবার পদ্ধতি, কিংবা লাট সাহেবের নিমন্ত্রণ রক্ষার্থে শহর কলকাতার রাস্তায় নিজেই গাড়ি হাঁকিয়ে বেরিয়ে পড়া, বিন্দুমাত্র দ্বিধাগ্রস্ত না হওয়া, কিংবা ছোটদের জন্য প্রকাশ করতে থাকা একের পর এক সাহিত্য পত্রিকা, সমাজের চোখরাঙানিকে সর্বদাই বুড়ো আঙুল দেখিয়ে একের পর এক সাহসী সিদ্ধান্ত নিতে পেরেছিলেন মহীয়সী এই নারী। আলোর মশাল হাতে প্রথম অন্ধকার রাস্তায় এসে দাঁড়িয়েছিলেন এই মহীয়সী বঙ্গললনা Gyanadanandini debi. Gyanadanandini debi সেই নারী, জোড়াসাঁকো ঠাকুর পরিবারের পুত্রবধূ, ভারতবর্ষের প্রথম সিভিল সার্ভেন্ট সত্যেন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী Gyanadanandini debi. 1850 সালের 26শে জুলাই জ্ঞানদানন্দিনী দেবীর জন্ম যশোরের নরেন্দ্রপুর গ্রামে। পিতা নরেন্দ্রনাথ চক্রবর্তী বাড়ির আঙিনায় একটি পাঠশালা খোলেন। নরেন্দ্রনাথ ভাবলেন, মেয়ে এখনও অনেক ছোট, এখন কিছুদিন পাঠশালায় গেলে হয়তো গ্রামে তেমন নিন্দে উঠবে না। গ্রামের ছেলেদের সাথে জ্ঞানদানন্দিনীর আনাগোনা শুরু হতে থাকে পাঠশালায়। মাতা নিস্তারিণী দেবীও অল্প বিস্তর লেখাপড়া জানতেন। এ বিষয়ে স্মৃতিকথায় Gyanadanandini debi লিখেছেন, একদিন রাত্রে হঠাৎ জেগে উঠে মাথা তুলে দেখি আমার মা কি যেন লিখছেন বা পড়ছেন। আমাকে দেখে তাড়াতাড়ি সেগুলো সব ঢেকে ফেললেন, পাছে আমি ছেলে মানুষ কাউকে কিছু বলে ফেলি। 8 বছর বয়সে গৌরীদান রীতি অনুযায়ী Gyanadanandini দেবীর সঙ্গে বিয়ে হলো কলকাতার ঠাকুরবাড়ির মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের মেজপুত্র সত্যেন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে। আজকের ভিডিওতে আপনারা শুনবেন মহীয়সী নারী Gyanadanandini দেবীর জীবন কাহিনী। যশোরের মেয়েদের রূপের বেশ খ্যাতি ছিল ঠাকুরবাড়িতে। যে কোনো ছেলের বিয়ের সর্বপ্রথম মেয়ে দেখতে পাঠানো হতো যশোরে। ঠাকুরবাড়ির অধিকাংশ বধূর পিতৃগৃহই তাই যশোর অঞ্চল। বিয়ের সময় সত্যেন্দ্রনাথের বয়স ছিল 17 বছর আর জ্ঞানদানন্দিনীর 9। পাশ্চাত্য শিক্ষার সঙ্গে এ কিশোরের ইতিমধ্যে পরিচয় হয়ে গিয়েছে। নতুন রকমের জীবনযাপন পদ্ধতি তার চোখে ঝলকানি দেয়। 1859 সালে কোনো এক ঐতিহাসিক লগ্নে এই কালোজয়ী দম্পতি বিবাহ সূত্রে প্রজাপতি ঋষির ইচ্ছানুসারে আবদ্ধ হলেন। 8 বছরের গ্রাম্য শিশুটির মাথায় হঠাৎ করে অভিজাত ঠাকুরবাড়ির পুত্রবধূর তকমা চাপিয়ে দেওয়া হলো। সুবিশাল চুন সুরকির প্রাসাদে নিজের দুধের দাঁতগুলো কোথায় ফেলবেন বুঝতেই পারলেন না Gyanadanandini debi.
অনেক খুঁজে পেতেও এ বাড়িতে ইঁদুরের গর্ত আবিষ্কার করতে পারলেন না তিনি। শৈশবে অসম্ভব চিকন এবং শ্যামবর্ণা ছিলেন জ্ঞানদানন্দিনী দেবী। শাশুড়ি সারদা দেবী একবার পাশের বাড়ির বউদের দেখে আক্ষেপ করে বলেছিলেন, এরা কেমন হৃষ্টপুষ্ট দেখ দেখি, আর তোরা সব যেন বিষকাষ্ঠ। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর বিভিন্ন সামাজিক ব্যাপারে রক্ষণশীল হলেও স্ত্রী শিক্ষার ব্যাপারে খুবই উদারমনা ছিলেন। তার প্রথম কন্যা সৌদামিনী দেবী বেথুন স্কুলের একদম প্রথম দিককার ছাত্রী। বউদের স্কুলে না পাঠানো হলেও বাড়িতেই চলত শিক্ষার আয়োজন। সৌদামিনী দেবী, স্বর্ণকুমারী দেবী উভয়ের জীবনী থেকেই জানা যায় মেয়েদের শিক্ষার জন্য নিয়মিত বাড়িতে বৈষ্ণব এবং ইংরেজ মহিলারা আসতেন। মহর্ষির সেজ ছেলে হেমেন্দ্রনাথ ঠাকুরের মেয়েদের পড়ানোর ব্যাপারে বেশ উৎসাহ ছিল। বাড়ির মেয়েরা মাথায় এক হাত ঘোমটা দিয়ে দক্ষিণের বারান্দায় মাদুর বিছিয়ে তার কাছে পড়তে বসত। রাশভারী গলায় এক একটি ধমকে সবাই যেন চমকে চমকে উঠত। মহর্ষি নিজে উদ্যোগ নিয়ে ব্রাহ্ম সমাজের নবীন আচার্য অযোধ্যানাথ পাকরাশিকে নিযুক্ত করেন মেয়েদের গৃহশিক্ষক হিসেবে। শুধুমাত্র মেয়েদের শিক্ষার জন্য অন্দরমহলে অনাত্মীয় পুরুষের প্রবেশ সেকালের সমাজে যথেষ্ট আলোড়ন সৃষ্টি করেছিল। তাদের সকলের তত্ত্বাবধানে জ্ঞানদানন্দিনীর পড়া এগোল মাইকেলের মেঘনাদ বধ কাব্য পর্যন্ত। বিয়ের কিছুদিন পরের কথা, সত্যেন্দ্রনাথ ঠাকুর সর্বভারতীয় স্তরে আইসিএস পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন। সে বছরই প্রথমবারের মতো ব্রিটিশদের সঙ্গে ভারতীয়রাও সিভিল সার্ভিসে অংশগ্রহণের সুযোগ পায়। সেই সময়ই একদিন তার প্রচণ্ড ইচ্ছা হলো নিজের প্রাণের বন্ধু মনমোহন ঘোষের সঙ্গে জ্ঞানদানন্দিনীর পরিচয় করিয়ে দেবেন। কিন্তু জ্ঞানদানন্দিনীর বাইরে বের হওয়া বা মনমোহন ঘোষের পক্ষে প্রকাশ্যে অন্দরমহলে প্রবেশ কোনোটি সেই সময় দাঁড়িয়ে সম্ভব ছিল না। কিন্তু সত্যেন্দ্রনাথ নাছোড়বান্দা। গভীর রাত্রে দুই বন্ধুতে সমান তালে পা ফেলে ঠাকুরবাড়ির দেউড়ি দালান পার হয়ে অন্দরমহলে প্রবেশ করলেন। যদি কোনো ক্রমে ধরা পড়তেন দুজনের একাজের জন্য চরম অপমান হওয়ার সম্ভাবনা ছিল। অন্দরমহলে ঢুকে পড়ে সত্যেন্দ্রনাথ বন্ধুকে মশারির ভেতর ঢুকিয়ে দিয়ে শুয়ে পড়লেন। আজন্ম সংস্কারের ফলে দুজনের কেউই সেদিন আর কথা বলতে পারেননি। খানিকক্ষণ পর হতাশ হয়ে সত্যেন্দ্রনাথ বন্ধুকে আবার মার্চ করিয়ে বাইরে দিয়ে আসেন। 1863 সালের জুন মাসে ভারতবাসী বেশ যুগান্তকারী একটি খবর পেল। এক বছর প্রস্তুতি নিয়ে লন্ডনে সত্যেন্দ্রনাথ ঠাকুর ইন্ডিয়ান সিভিল সার্ভিস পরীক্ষায় নির্বাচিত হয়েছেন। প্রবেশনারি ট্রেনিং সমাপ্ত করে এক বছর পর তিনি ফিরে এলেন ভারতবর্ষে। বিলেত থেকে সেই সময় চিঠি আসত তার ত্রয়োদশী কিশোরী স্ত্রীর কাছে।
সত্যেন্দ্রনাথ স্ত্রীর প্রতি উদ্দেশ্য করে চিঠিতে লিখছেন, আমাদের যখন বিবাহ হইয়াছিল তখন তোমার বিবাহের বয়স হয় নাই। আমরা স্বাধীনতাপূর্বক বিবাহ করিতে পারি নাই। আমাদের পিতামাতারা বিবাহ দিয়া দিয়াছিলেন। তোমার বিবাহ তোমার হয় নাই, তাহাকে কন্যাদান বলে। তোমার পিতা কেবল তোমাকে দান করিয়াছেন, ইহা ভাই সত্য কিনা? যদিও আমি তোমাকে এ বিষয়ে কিছু মুখে বলি নাই, কিন্তু তুমি জানো আমার ভাব কি। যে পর্যন্ত তুমি বয়স্ক, শিক্ষিত এবং সকল বিষয়ে উন্নত না হইবে, সে পর্যন্ত আমরা স্বামী স্ত্রীর সম্বন্ধে প্রবেশ করিব না। এতদিন পরেও এসব চিঠির আধুনিকতা দেখলে চমকে উঠতে হয়। আদতে সেই ৮ বছরের শিশু থেকে দৃঢ়চেতা, অসম্ভব সাহসী একজন নারীতে পরিণত হওয়ার যাত্রায় সত্যেন্দ্রনাথ ঠাকুরের অবদান সর্বাধিক। কিছুদিনের মধ্যেই সত্যেন্দ্রনাথ ঠাকুর পিতার কাছে স্ত্রীকে বিলেতে পাঠানোর প্রস্তাব করেন। বলাই বাহুল্য, এই সৃষ্টিসারা প্রস্তাব নাকচ করা হয়। 1864 সালের নভেম্বর মাসে দেশে ফিরে এলেন সত্যেন্দ্রনাথ ঠাকুর। তার কর্মস্থল ঠিক হলো বোম্বাই। স্বামী কর্মসূত্রে বাইরে গেলে স্ত্রীকে মায়ের তত্ত্বাবধানে রেখে যাওয়াই রেওয়াজ ছিল তখনকার দিনে। তবে এই দম্পতি খুব একটা নিয়ম মেনে চলেননি কোনো কালেই। ঠাকুরবাড়ির বড় বড় থামের আড়ালে জ্ঞানদানন্দিনী হারিয়ে যাক, এটা চাননি সত্যেন্দ্রনাথ ঠাকুর। কাজে যোগদানের জন্য সস্ত্রীক বোম্বাই যাত্রা করলেন তিনি। যে বাড়ির গৃহকর্ত্রী গঙ্গা স্নান করতে গেলেও বেহারারা তাকে পালকি শুদ্ধ চুবিয়ে নিয়ে আসত, আজ তার অসূর্যস্পর্শা গৃহবধূ সবার সামনে দিয়ে বহির্জগতে পা রাখল। কিন্তু কি পরে বাইরে যাবেন Gyanadanandini দেবী? ঘরের কোণে যাদের জীবন কাটবে তাদের সাজসজ্জা নিয়ে মাথা ঘামানো অর্থহীন। একখানা শাড়ি কোনো ক্রমে গায়ে পেঁচিয়ে রাখতেন তারা, তা কোনো মতেই বাইরে বের হবার উপযুক্ত পোশাক নয়। অনেক ভেবেচিন্তে ফরাসি দোকানে অর্ডার দিয়ে কিম্ভূত কিমাকার ওরিয়েন্টাল ড্রেস বানানো হলো। পোশাকটি যথেষ্ট অস্বস্তিকর। তখন থেকে জ্ঞানদানন্দিনী ভেবেছিলেন বাঙালি নারীর সর্বত্র স্বাচ্ছন্দ্যে বিচরণের জন্য একটি আদর্শ পোশাক তৈরি করা দরকার। যাত্রার শুরুতেও আরেক বিপত্তি, জাহাজ ঘাটা থেকে ঠাকুরবাড়ির দূরত্ব অনেকটা। সত্যেন্দ্রনাথ ঠাকুর প্রস্তাব করলেন বাড়ি থেকেই গাড়িতে ওঠা যাক। সেকালে মেয়েদের গাড়িতে ওঠা ভারী নিন্দনীয় ব্যাপার ছিল। দেবেন্দ্রনাথ ঠাকুর কিছুতেই রাজি হলেন না। সাবেকি পালকি জ্ঞানদানন্দিনী দেবীকে জাহাজ ঘাটায় নামিয়ে দিয়ে এলো, কিন্তু এরপর আর কখনো ঘেরাটোপে আবদ্ধ পালকিতে চাপেননি Gyanadanandini দেবী। বোম্বাইয়ের পার্সি পরিবারে গিয়ে জ্ঞানদানন্দিনী লক্ষ্য করলেন তারা শাড়ির আঁচল ডান কাঁধের ওপরে ফেলেন। Gyanadanandini দেবী পদ্ধতিটি সামান্য রদবদল করে আঁচল দেবার ব্যাপারটি বাঁ কাঁধের ওপর দিয়ে শাড়ি পরবার অভিনব পদ্ধতি তৈরি করেন। জ্ঞানদানন্দিনীর পর কেশবচন্দ্র সেনের কন্যা মহারানী সুনীতি দেবী শাড়িতে আরেক মাত্রা যোগ করেন। সামনের দিকে দুটি ভাঁজ না দিয়ে তিনি বাড়তি কাপড়টুকু কুচি দিয়ে পরবার সিদ্ধান্ত নেন। এই রীতি এখনও পর্যন্ত প্রচলিত। Gyanadanandini দেবী আরও শুরু করলেন শাড়ির সঙ্গে জ্যাকেট পরবার প্রচলন। নানা ধরনের লেস জুড়ে দেওয়া হতো জ্যাকেটে। জীবন স্মৃতিতে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, বিলিতি দর্জির দোকান থেকে যত সব ছাটাকাটা রঙের রেশমির ফালির সঙ্গে নেটের টুকরো আর খেলো লেস মিলিয়ে মেয়েদের জামা বানানো হতো। শাড়ির সঙ্গে মিলিয়ে পরা এই জামা বা জ্যাকেটই পরবর্তী সময়ে ব্লাউজের রূপ ধারণ করল। প্রবাসে তাদের সঙ্গে প্রায় যোগ দিতেন ভাই বোনেরা। এই সময় তিনি ইংরেজ শিষ্টাচারে যথেষ্ট পারদর্শিনী হয়ে ওঠেন। কলকাতায় থাকাকালীন বাংলায় পড়াশোনা চালালেও ইংরেজি একেবারেই জানতেন না Gyanadanandini দেবী। সত্যেন্দ্রনাথ ঠাকুরের তত্ত্বাবধানে ইংরেজি, মারাঠি, গুজরাটি, হিন্দি বিভিন্ন ভাষায় তিনি সাবলীল হয়ে ওঠেন। 1866 সাল আহমেদাবাদ, সিন্ধুদেশ, কানাড়া, মহারাষ্ট্র প্রভৃতি স্থান ঘুরে দুবছর পর আবার কলকাতায় ফিরলেন Gyanadanandini দেবী। ঘোড়ার গাড়িতে চড়ে অপরূপ বেশবাসে পায়ে জুতো, বিলিতি মোজা পরিহিত হয়ে ঠাকুরবাড়ির নারী প্রবেশ করলেন ঠাকুর বাড়িতে। তার সঙ্গে দুবছর আগের ভীত সন্ত্রস্ত মেয়েটির আকাশ পাতাল তফাৎ। এত সব কাণ্ড একেবারে হজম করা কারোর পক্ষেই সহজ নয়। স্বর্ণকুমারী দেবী লিখছেন, ঘরের বউকে মেমের মতো সেদিন গাড়ি হইতে নামিতে দেখিয়া সেদিন বাড়িতে যে শোকাভিনয় ঘটিয়াছিল তাহা বর্ণনার অতীত। বাড়ির অধিকাংশ নারী তার সঙ্গ বর্জন করলেন। নিজ গৃহে এক ঘরে করা হলো জ্ঞানদানন্দিনীকে। জ্ঞানদানন্দিনীকে গ্রহণ না করলেও তার শাড়ি পরবার অভিনব ভঙ্গিমাটি কেউই উপেক্ষা করতে পারল না। বাড়ির মেয়েদের মধ্যে পদ্ধতিটি চালু হয় বোম্বাই দপ্তর নামে এবং বাংলায় তা দ্রুত ছড়িয়ে পড়ে। কলকাতা এবং মফস্বলের অনেকেই মেয়েদের বাইরে বের হওয়ার আদর্শ পোশাক নিয়ে সচেতন হচ্ছিলেন। জ্ঞানদানন্দিনী বামাবোধিনী বিজ্ঞাপনও প্রকাশ করেছিলেন তার মতো করে শাড়ি পরার প্রশিক্ষণ দিতে। বিজ্ঞাপনে তিনি লিখেছিলেন, জোড়াসাঁকো ঠাকুরবাড়ির মহিলারা যে সংস্কৃত পোশাক গ্রহণ করেছেন তা একই সাথে সুন্দর এবং শীত গ্রীষ্ম উভয় ঋতুর উপযোগী। বর্ন অ্যান্ড শেপার্ড কোম্পানির কাছে ফটোগ্রাফি শিখে এসে Gyanadanandini দেবী প্রায় জোর জবরদস্তি করে বাড়ির সব নারীর একটি করে ছবি তোলেন। ঠাকুরবাড়ির অন্তঃপুরবাসিনীদের যেসব ছবি আজ আমরা দেখতে পাই তার সমস্ত কৃতিত্ব দেবেন্দ্রনাথ ঠাকুরের পুত্রবধূ জ্ঞানদানন্দিনী দেবীর। বোম্বাই থেকে ফিরে আসার পর তিনি ঠাকুরবাড়িতে আর থাকতে চাননি। স্বামী, পুত্র, কন্যা নিয়ে লোয়ার সার্কুলার রোডের 237 নম্বর বাড়িতে বসবাস শুরু করলেন। তবে বৃহৎ পরিবারের কারোর সঙ্গেই সৌহার্দ্যের সম্পর্ক কখনো ছিন্ন হয়নি তার। রবিপত্নী মৃণালিনীর শিক্ষার ভার থেকে শুরু করে জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরকে নাটক অনুবাদের অনুপ্রেরণা জাগানো, সবখানেই তার উজ্জ্বল উপস্থিতি। ঠাকুরবাড়ির বাইরে থেকেও সেখানকার মানুষদের সৃষ্টিশীল কাজে নিরন্তর অনুপ্রেরণা জুগিয়েছেন Gyanadanandini দেবী। সিভিলিয়ানের স্ত্রী হিসেবে মাঝে মাঝেই বিভিন্ন ভোজসভায় আমন্ত্রণ পড়ত তার। 1866 সালের অক্টোবর মাস থেকে পরের বছরের এপ্রিল মাস পর্যন্ত সত্যেন্দ্রনাথ ঠাকুর খুবই অসুস্থ ছিলেন। সে বছর ডিসেম্বর মাসের শেষের দিকে গভর্নর জেনারেলের বাড়িতে সস্ত্রীক নিমন্ত্রিত ছিলেন তিনি।
সত্যেন্দ্রনাথ ঠাকুরের অসুস্থতার কারণে জ্ঞানদানন্দিনী একা যান নিমন্ত্রণ রক্ষা করতে লাট ভবনে। ইতিপূর্বে কোনো বাঙালি রমণী গভর্নমেন্ট হাউসে যাননি। পাথুরিয়াঘাটার প্রসন্ন কুমার ঠাকুর সেখানে উপস্থিত ছিলেন। ঘরের বউকে প্রকাশ্য রাজ দরবারে দেখতে পেয়ে লজ্জায় সেখান থেকে পালিয়ে আসেন তিনি। সত্যেন্দ্রনাথ রসিকতা করে লিখেছিলেন, সে কি ব্যাপার, শত শত ইংরেজ মহিলার মাঝখানে আমার স্ত্রী একমাত্র বঙ্গবালা। তাকে দেখে প্রথমে সবাই ভোপালের বেগম ভেবেছিলেন, কারণ তিনিই তখন একমাত্র বাইরে বের হতেন। 1872 সালে প্রথম পুত্র সুরেন্দ্রনাথের জন্মের সময় এই দম্পতি থাকত পুনাতে। 1873 খ্রিস্টাব্দে বিজাপুরে থাকাকালীন কন্যা ইন্দিরা দেবীর জন্ম হল। এ সময়ে সন্তানদের পরিচর্যার জন্য তিনি একজন মুসলমান সেবিকা নিয়োগ করেন। এই মুসলমান সেবিকা রাখার বিষয়টি রক্ষণশীল হিন্দু সমাজ সহজে মেনে নেয়নি। 1876 সালে হায়দ্রাবাদে জন্মগ্রহণ করে তাদের কনিষ্ঠ পুত্র কবীন্দ্রনাথ। Gyanadanandini দেবী ইংরেজি ভাষা কায়দা কানুনের সঙ্গে আরও নিবিড়ভাবে পরিচিত হওয়ার জন্য 1877 সালের মে মাসে যথাক্রমে 5, 4 ও 2 বছরের 3টি শিশু সন্তানসহ গর্ভবতী অবস্থায় ইংল্যান্ড যাত্রা করেন। কালাপানি পার হয়ে বিলেত যাত্রা পুরুষের পক্ষে সাংঘাতিক কাণ্ড হিসেবে বিবেচিত হতো তৎকালীন সময়ে। সন্তানদের নিয়ে তিনি 2.5 বছর ইংল্যান্ড এবং 3 মাস ফ্রান্সে বসবাস করেন এবং Gyanadanandini দেবী যখন কালাপানি পার হয়েছিলেন তখন তিনি ছিলেন অন্তঃসত্ত্বা। বিলেত যাত্রাও ছিল জ্ঞানদানন্দিনী দেবীর জীবনের একটি দুঃসাহসিক ঘটনা। ফ্রান্সে থাকাকালীন তিনি দৈনন্দিন জীবনে ব্যবহার করার মতো ফরাসি ভাষাও রপ্ত করে ফেলেছিলেন। মৃত সন্তানের জন্মদান এবং ছোট ছেলেটির মৃত্যুর জন্য জ্ঞানদানন্দিনীর প্রবাস জীবন মর্মান্তিক হয়ে ওঠে। 1878 সালের অক্টোবরে সত্যেন্দ্রনাথ ঠাকুর ছোট ভাই রবীন্দ্রনাথকে নিয়ে সেখানে আসেন। ইন্দিরা দেবী এবং সুরেন্দ্রনাথের সঙ্গে তাদের রবি কাকার চমৎকার ভাব হয়। ইন্দিরা দেবী পরবর্তী জীবনেও রবীন্দ্রনাথের স্নেহধন্য হয়েছেন। 1880 সালের ফেব্রুয়ারিতে SS অক্সাস জাহাজে চেপে রবীন্দ্রনাথ, সত্যেন্দ্রনাথ সহ Gyanadanandini দেবী ছেলে মেয়েদের নিয়ে ফ্রান্স ত্যাগ করেন। Gyanadanandini দেবী নিজে সাহেবিয়ানা পছন্দ করতেন না। পশ্চিমা রীতির অনেক কিছুই তিনি গ্রহণ করেছিলেন বটে, কিন্তু আদর্শ জীবনযাপনের জন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই। তিনি ভুয়ো ইংরেজ নিন্দা করে সারা জীবন ইংরেজের অনুগ্রহ ভিক্ষা করে কাটিয়ে দেওয়াকে তীব্র অপছন্দ করতেন। বিলেত থেকে ফিরে আসার পর তিনি জন্মদিন পালন ও বিকেলে বেড়াতে যাওয়ার দৃষ্টান্ত স্থাপন করেন, যা এখনও স্বাভাবিকতম কাজ বলে মনে হলেও 150 বছর আগে এই ব্যাপারটি সহজ ছিল না। সরলা দেবী চৌধুরানী জীবনের ঝরাপাতা গ্রন্থে লিখেছেন, আমার মামিমা Gyanadanandini দেবী ব্রিটেন থেকে নতুন একটি প্রথা সঙ্গে করে নিয়ে আসেন, সেটি হলো জন্মদিন। এর আগে এই অদ্ভুত উদযাপনের সম্পর্কে আমাদের জানা ছিল না। প্রকৃতপক্ষে আমরা এমনকি কবে জন্ম নিয়েছি সেটাই তো জানতাম না। এখন দেখুন সারা দেশেই জন্মদিন উদযাপন করা হচ্ছে।
কলকাতার অভিজাত পরিবারের চল ছিল জন্মের পর নিয়োগকৃত দায়ের কাছে শিশুদের পাঠিয়ে দেওয়া, তারপর তাদের কথা একরকম ভুলেই যেতেন অভিভাবকেরা। জ্ঞানদানন্দিনী প্রথমে শিশুদের মানসিক বিকাশের কথা ভাবলেন। বাড়ির ছোট ছোট ছেলে মেয়েদের জড়ো করে বালক নামে একটি পত্রিকা বার করলেন। তার নিরন্তর উৎসাহে রবীন্দ্রনাথ বালকের জন্য ছোটদের লেখায় হাত দেন। তবে সম্পাদিকার একটিমাত্র রচনা সেখানে আছে। তিনি কন্টেম্পোরারি রিভিউ থেকে ডেবাগরীয় মোগরিয়েভিংয়ের সাইবেরিয়া থেকে পলায়নের কাহিনীটি বাংলায় অনুবাদ করেন আশ্চর্য পলায়ন নামে। বাচ্চাদের ছবি আঁকায় উৎসাহ দিতেন Gyanadanandini debi. তার অধিকাংশ ব্যয় তিনি নিজে বহন করতেন তার লিথোপ্রেসের জন্য। ভারতী পত্রিকায় কিন্ডার গার্ডেন ও স্ত্রী শিক্ষা নামে তার দুটি প্রবন্ধ ছাপা হয়। এছাড়াও আরও আরেকটি রচনা ভাউ সাহেবের খবর, মারাঠি রচনার বঙ্গানুবাদ। ইংরেজ নিন্দা ও স্বদেশ অনুরাগ নামক একটি প্রবন্ধও লিখেছিলেন তিনি। সাত ভাই চম্পা, টাকডুমাডুম নামক দুটি রূপকথার নাট্যরূপ দিয়েছিলেন Gyanadanandini debi. সব কিছু সহজাতভাবে আয়ত্ত করার আশ্চর্য ক্ষমতা ছিল জ্ঞানদানন্দিনী দেবীর। রবীন্দ্রনাথের নাটক মঞ্চস্থ করার বিষয়েও তিনি সাহায্য করতেন। ঠাকুরবাড়িতে একের পর এক মঞ্চস্থ হতে থাকে বাল্মীকি প্রতিভা, কাল মৃগয়া, রাজা ও রানী, মায়ার খেলা, বিসর্জন ইত্যাদি। রাজা ও রানী নাটকে রাজা বিক্রমের ভূমিকায় রবীন্দ্রনাথ ঠাকুর, রানী সুমিত্রার ভূমিকায় Gyanadanandini debi অভিনয় করেন। বঙ্গবাসী পত্রিকায় এই অভিনয়কে কেন্দ্র করে যথেষ্ট কটাক্ষ করা হয়েছিল জ্ঞানদানন্দিনী দেবীকে। 1908 নাগাদ রাঁচি বেড়াতে গিয়েছিলেন Gyanadanandini debi, সত্যেন্দ্রনাথ ঠাকুর এবং যতীন্দ্রনাথ। জ্যোতিরিন্দ্রনাথের জায়গাটি ভালো লেগে যায়, সেখানেই শেষ জীবন কাটাবেন বলে স্থির করলেন। তারা মোরাবাদী পাহাড়টি কিনে রাস্তা বানান। পাহাড়ের ওপর জ্যোতিরিন্দ্রনাথ শান্তিধাম বাড়িটি তৈরি করেন 1910 সালে। পাহাড়ের নিচে সত্যেন্দ্রনাথ এবং জ্ঞানদানন্দিনী বানান সত্যধাম। এখানেই তাদের শেষ জীবন কাটে। 9 জানুয়ারি 1923 সালে মৃত্যু হয় সত্যেন্দ্রনাথ ঠাকুরের। 4 মার্চ 1925-এ চলে যান জ্যোতিরিন্দ্রনাথ। এরপর প্রিয় রবির মৃত্যু 1941-এ। প্রিয় রবির মৃত্যুর 2 মাস পর কলকাতার পাম এভিনিউর লাল বাংলা নামক পরিচিত সুরেন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে 91 বছর বয়সে বার্ধক্যজনিত অসুস্থতায় মৃত্যু হয় বাংলার নারী জাগরণের আলোকবর্তিকা জ্ঞানদানন্দিনী দেবীর। এতক্ষণ আপনারা শুনলেন বঙ্গদেশের মহীয়সী নারী জ্ঞানদানন্দিনী দেবীর জীবন কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।